সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমি Hossain Ahmed, Animal B D YouTube channel থেকে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি নুপুর মার্কেট, পাখির গলি। আমি আজকে অনেক পার্সিয়ান বিদেশি যে বিড়ালগুলো আছে এগুলো দেখাবো এবং দামগুলো জানাবো। আপনাদের যাদের পছন্দ হবে এখানে এসে আপনারা দাম দর করে ক্রয় করতে পারবেন এবং অনলাইন থেকেও আপনারা ক্রয় করতে পারবেন। আমি এখন কথা বলবো দোকানের মালিকের সাথে। এখন দামগুলি আপনাদেরকে জানাবো। দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আপনাদের এই অ্যাড্রেসটা একটু বলেন তো দর্শকদের উদ্দেশ্যে।
জি, আমাদের এটা হচ্ছে যে বর্তমান ঠিকানা হচ্ছে যে আপনার নিউ মার্কেট, নুপুর মার্কেট, পাখিগলি বলে। এটা অনেক পুরানা মার্কেট। ইনশাল্লাহ এখান থেকে পুরা চিটাগাংয়ের বিড়াল, কুকুর, পাখি পাইকারি যায়। আপনারাও যদি সরাসরি পাইকারিতে বা খুচরাতেও নিতে চান, আমরা খুচরাতেও হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ বিড়াল পাঠিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের বিড়াল ছাড়া আর কি কি আছে?
আমাদের থেকে নিতে আমাদের এখানে বিড়াল, পাখি, কুকুর, আহ আমরা মূলত এই সেক্টরে। এর বাইরেও আছে হাঁস, মুরগি, কোয়েল পাখি, আহ বিভিন্ন ধরনের পাখি এখানে থাকে।
আপনারা অনলাইনেও তো সেল করেন?
জি জি জি, আমরা অনলাইনেও পেয়ে যাবেন।
দর্শক, ওনারা অনলাইনে সেল করে, হোম ডেলিভারি দেয়। আপনাদের যাদের পছন্দ হবে এখানে এসে বা অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওনাদের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। আচ্ছা, আপনার হাতে এই যে দেখতেছি, এটা একটু জাতটা আর প্রাইসটা একটু বলবেন।
জি জি, এটা হচ্ছে যে পিওর পার্সিয়ান ফিমেল। এটার বয়স হচ্ছে যে আপনার ছয় মাস ক্রস হয়েছে, ভ্যাকসিন করা আছে। এটা হচ্ছে যে আপনার বাই কালার ফিমেল, এটা টু কালার বলে, বাই কালার আমাদের বিড়ালের ভাষায়। এটাও ফিমেল, এটা হচ্ছে আপনার আট মাসের মতো। আহ, এটা আমরা ধরেন নয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, দামগুলো একটু বলে দেন।
আর জি জি জি, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
আর এটা আপনার দশ হাজার টাকা চাচ্ছিলাম আমাদের আস্কিং প্রাইস।
দর্শক, এখানে দাম পাইকারি রেটে এখান থেকে ওনারা ঢাকায় সাপ্লাই দেয়। এগুলো আপনার ঢাকাতে পনেরো হাজার চোদ্দ হাজার টাকা টাকা করে বিক্রি হয়। এখন আমি আপনাদেরকে কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো সহ দেখাবো। আচ্ছা, এই দুটো রাখেন, বাচ্চাগুলো একটু দেখান।
জি জি, এগুলো হচ্ছে যে আমাদের বাচ্চা, হোয়াইট কালার, জিঞ্জার কালার কিছু ছিল, পাঁচটা জিঞ্জার কালার ছিল। আমাদের বদ্দারহাটের একজন দোকানদার।
এটা কি মেল ফিমেল জোড়া ধরে তো দিতে পারবেন?
জি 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 জি, অবশ্যই আমাদের কাছে সবসময় সব ধরনের কালার, আপনি যদি ডিমান্ডের কালারও চান বর্তমান আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। আপনি সর্বোচ্চ একদিন সময় দিবেন, আপনার কালার, আপনার সাইজ, আপনার বয়স অনুযায়ী আমরা ইনশাল্লাহ বিড়াল ম্যানেজ করে দিব। আমাদের ওরকম লিঙ্ক আছে।
আচ্ছা, এই এইটা পার পিস কত রাখবেন?
এগুলা আমরা বর্তমানে পার পিস একেবারে পাইকারি দাম সাড়ে সাত হাজার করে দিয়ে দিতে পারবো।
সাড়ে সাত হাজার না?
জি জি জি, বর্তমানে সাড়ে সাত হাজার করে।
আচ্ছা, মেল ফিমেল তো আপনারা জোড়া ধরে দিবেন।
অবশ্যই মেল ফিমেল জোড়ায় জোড়ায় আপনি নিতে পারবেন, অথবা আপনার একটা লাগলে আপনি একটাও নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, তারপরে এইখানে তো অনেকগুলো বাচ্চা দেখছি।
জি জি জি, এখানে অনেকগুলো, সবগুলো একই ক্যাটাগরির বাচ্চা।
দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বাচ্চা। এইগুলো হচ্ছে কি জাত বললেন?
এগুলো Persian, Persian white colour baby.
Ginger Persian, পার্সিয়ান,
এগুলার বয়স হচ্ছে যে দুই মাস বর্তমানে।
এগুলো তো পিওর ব্রিড।
জি জি, প্রিয়র বিট।
দর্শক, আপনারা চাইলে এগুলো সিঙ্গেল নিতে পারবেন, আবার জোড়া ধরে নিতে পারবেন। এই যে অনেক সুন্দর, অনেক হেলদি এবং অনেক কিউট। এই যে আরে বাবারে। আচ্ছা, আর আর কি কি আছে দেখান একটু।
আর আমাদের কাছে জিঞ্জার কালার মেল আছে আপনার সিঙ্গেল কোডের, এগুলো হচ্ছে সিঙ্গেল কোড, এগুলোর প্রাইসটা একটু কম কারণ লোমের ঘনত্বটা কম এই জন্য।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আমরা চাচ্ছিলাম যে সাত হাজার টাকা করে।
সাত হাজার।
হ্যাঁ, আমাদের কাছে আপনি আসেন ইনশাল্লাহ অনেক ধরনের বিড়াল আছে।
এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল।
মেল না?
জি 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 মেল। আমাদের ফিমেল আছে, আর অ্যাডাল্টের মধ্যেও হোয়াইট কালার ফিমেল আছে, আপনি এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে ফিমেল, হোয়াইট কালারের মধ্যে অ্যাডাল্ট ফিমেল। এটা বর্তমানে হিটে আছে, ব্রিডিং এর উপযোগী। আপনি ব্রিডিং করাইলে দেন বাচ্চা নিতে পারবেন।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আমরা চাচ্ছিলাম যে দশ হাজার টাকা।
দশ হাজার।
জি জি দশ হাজার টাকা। তারপরে আমাদের কাছে আরো বিড়াল আছে, ইনশাল্লাহ আপনারা আসেন দেখেন, একটা না একটা পছন্দ হবে। আবার আমাদের কাছে ব্লু আই এর ফিমেল আছে, এটা হচ্ছে ব্লু আই, চোখের রং হচ্ছে ব্লু কালার।
আচ্ছা,
এরকমও ফিমেল পেয়ে যাবেন আমাদের থেকে। এগুলো আমরা নয় হাজার টাকা করে ধরতেছি বর্তমানে।
নয় হাজার।
জি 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 আরো আছে বিড়াল আমাদের কাছে।
দর্শক, এই বিড়ালগুলো কিন্তু কয়েক বছর আগেও অনেক টাকা দাম ছিল, এখন প্রাইসটা অনেকটা কমছে। আপনারা চাইলে আসলে সাধ্যের মধ্যে ক্রয় করতে পারবেন।
জি,
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আমরা আট হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ ছেড়ে দিব।
আট হাজার টাকা, অনলি আট হাজার।
জি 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 আমাদের
আচ্ছা, এই যে একটা দেখছি নিচে, এটা চলে যাবে না তো আবার?
না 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 এ হাঁটতেছে। আমাদের বিড়ালের কোডের কোয়ালিটি খুবই ভালো, ইনশাল্লাহ আপনি আসেন, আপনার যেমন কালার যেমন সাইজ যেমন বয়সের নিতে চান আমরা ম্যানেজ করে দিব।
আচ্ছা, আপনাদের আর বিদেশি কুকুরও তো আছে ওই আরেকটা দোকানে।
জি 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 আমাদের কুকুরও আছে। হ্যাঁ আপনারা।
সম্মানিত দর্শক, আমি আরেকটা ভিডিও করব, বিদেশি কিছু কুকুর আছে ওগুলো দেখাবো, বা ময়না, টিয়া, সব ধরনের পাখি এখানে পাবেন। আপনাদের যাদের পছন্দ হবে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, আপনারা যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।